নন্দলাল তো একদা একলা করিল ভীষণপণ স্বদেশের তরে যা করেই হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহা হা কি কর কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহাবা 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 বেশ নন্দের ভাই কলেরায় মরে দেখিবে তারে কে বা সকলে বলিল যাও না নন্দ করোনা ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দিই না হই দিলাম কিন্তু অভাগা দেশের হইবে কি বাচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হ্যাঁ হা, হা তা বটে তা বটে ঠিক নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটি এখন লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার গুণ খাইতে ধরিল ও ছোকা সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাহাবা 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 নন্দলাল নন্দ একদা কাগজেতে এক সাহেব এড়ে দেয় গালি সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহা করো কি করো কি ছাড়ো না চাই কি হবে দেশের গলা টিপুনিতে আমি যদি মরে যাই বল কি বিঘত নাকে দিব খত যা বল করিব তাহা তখন সকলে বলিল বাহাবা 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 নন্দ বাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চড়িত না গাড়ি কি জানি কখন উল্টায় খানি নৌকা ভীষণ ডুবিছে ভীষণ রেলে কালিসন হয় হাঁটতে কুকুর আর গাড়ি চাপা ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক বেঁচে থাক চিরকাল